বাদশা, তুমি একবারও গরিমার কথাটা ভাবলে না?
অফকোর্স মা, ভাবতে তো হবে। গরিমার সঙ্গে আমার সম্পর্ক, আমার সূত্রে তোমাদের গরিমার সঙ্গে আলাপ হয়েছে, তাহলে তোমরা এত মাথা ঘামাচ্ছ কেন?
কেন মাথা ঘামাবো না? তুমি এত বড় একটা অন্যায় করে যাবে আর আমরা বাবা মা হয়ে কিচ্ছু বলতে পারবো না।
পাড়ার লোকেদেরই বা কি বলবো, পাড়ায় মুখ দেখাবো কি করে?
ঠাম্মি তো আমি আগেও বলে দিলাম, যদি তোমাদের কোনো রকমের সমস্যা হয় তাহলে আমি রোশনাইকে অন্য কোথাও নিয়ে গিয়ে কিংবা খুব সাধারণভাবে বিয়েটা করব। এবার তোমরা বলো। তবে আমি ভাবছিলাম,
শোনো, একটা জিনিস বলছি, বিয়ের ব্যাপারটা খানিকটা ধুমধাম করে করতে হবে, যাতে ওরা জানতে পারে যে তুমি রোশনাইকে বিয়ে করেছো। তাহলে হয়তো ওরা কিছুটা আশ্বস্ত হবে, রোশনাইয়ের বিপদ কিছুটা হলেও কমবে।
কি ভাবছিলে তুমি?
আমি ভেবেছিলাম এই বিয়েটা অন্তত ঠিকঠাক ধুমধাম করে হোক, যাতে আমি এনজয় করতে পারি।
কেন আমার বাচ্চাকে মানুষ করার জন্য আমার আরণ্যকের প্রয়োজন কেন? আমার বাচ্চাকে আমি একা মানুষ করতে পারবো না?
বাবা, মুখে যে বড় বড় কথাগুলো বলছো না গরিমা, তখন থেকে প্র্যাকটিক্যাল লাইফে সেটা করা এতটা সিম্পল
মা, পৃথিবীতে অনেক সিঙ্গেল মাদার আছে। হ্যাঁ, আমি জানি বিষয়টা এতটা সহজ হবে না, কঠিন হবে, কিন্তু এই কঠিন বিষয়টাকে যে আমি অ্যাকসেপ্ট করতে পারবো না এরকম কথা তো আমি বলিনি।
না। তুমি বলনি, কিন্তু সারা জীবন ইমোশনকে প্রশ্রয় দিয়ে তুমি অনেক ভুলভাল কাজ করেছো এবং আমাকেও জ্বালিয়েছো। দয়া করে একটা বাচ্চার জীবন নিয়ে আর ইমোশনকে প্রশ্রয় দিও না প্লিজ।
তুমি আমার বাচ্চাকে মেরে ফেলার কথা বলছো মা?
না না, আমি এখন অব্দি এরকম কিছুই তোমায় বলিনি মা। আমি খালি বলেছি get tested and get confirmed. আগে তুমি দেখো যে তুমি আদৌ প্রেগনেন্ট কিনা, তার আগে দয়া করে তুমি এই বিষয়টা নিয়ে এত ইমোশনাল হও না প্লিজ।
যাই হয়ে যাক মা, এই বাচ্চাটা আমার, আমার জীবন থেকে সবকিছু হারিয়ে যাবে এটা তো হতে পারে না। কিছু একটা অ্যাটলিস্ট আমার থাক, যেটাকে আঁকড়ে ধরে আমি সারা জীবন বাঁচতে পারবো, যার উপর শুধুমাত্র আমার অধিকার থাকবে, অন্য কারোর দখলদারি থাকবে না।
তুমি একটা দিক ভাবছো, আরণ্যক যদি তোমার সাথে না থাকে তাহলে তুমি বাচ্চাটাকে কিভাবে মানুষ করবে, তোমাদের কি হবে, মানে এটা ভেবে দেখেছো কি তুমি?
কি আবার হবে? ওর সাথে ওর মা থাকবে, ওর সাথে আমি থাকবো।
আর আমাদের সমাজ সেটা মেনে নেবে।
আমাদের সমাজ তো অনেক কিছুই অ্যাকসেপ্ট করে না মা। আমাদের পরিবারেও এমন অনেক কিছু হয়েছে যেটা আমাদেরকে অ্যাকসেপ্ট করে নিতে হয়েছে। ইনফ্যাক্ট তুমিও এমন অনেক কিছু করেছো কি মনে হয় তোমার, আমাদের সমাজ সেই সবকিছু অনুমোদন করে?
বাহ বাবা, চমৎকার। এই অবস্থায় তুমি এখন আমার সাথে লড়াই করবে, that is your priority.
না, আমি লড়াই করতে চাইছি না, কিন্তু তুমি যদি আমার সাথে লড়াই করো তাহলে আমিও তোমার সাথে লড়াই করতে বাধ্য হব মা।
তুমি না প্লিজ এত বোকা বোকা কথা বলো না এবং এত বোকামো করো না। তুমি সারা জীবন নানান বোকামো করেছো, নিজে সাফার করেছো, আমরা পুরো ফ্যামিলি সাফার করেছি। এবার দয়া করে মা একটু চালাক হও প্লিজ।
এতদিন যেটা হতে পারিনি, এখন হঠাৎ করে সেটা আমি কি করে হব বলো?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha ও জিও হটস্টারে।